দেখলেন না এই কদিন আগে ট্রেনে চাপা চাপ চাপা চাপ চাপা চাপ করে মারছে, মুখ ভর্তি দাড়ি, ষাট সত্তর বছর মুরব্বী বাপকে মারছে কে? একটা আঠারো কুড়ি বাইশ বছরের হালকা বয়সের মেয়ে মারছে, চাপাং চাপাং করে মারছে।
এত এত স্বভাব কিসের খারাপ, তোদের জন্য লোকগুলো আজকে এত কিসের আমার রাগ উঠছে না, তুই আমার বুকের ভিডিও করছিস, শুয়ে বাচ্চা তো মায়ের ভিডিও করবা।
কি জন্যে মারছে? নাকি আমার শরীরের বিশেষ অঙ্গের ফটো তুলছিল। আমি বছর তিনেক আগে বলেছিলাম, হঠাৎ করে তোকে বলবে চোর চোর বলেই মারবে। আমার শুনেছেন কি জানি না, মানে এত ডিপ আর বলিনি, ইশারা ছিল এইদিকেই, কিন্তু এত ডিপ বলিনি কেন, মায়ের জাতদের নিয়ে তো বেশি খুলে বলা যায় না, কথা বুঝে আসছে তো? কিন্তু বছর তিনেক আগে বলেছিলাম যে হঠাৎ করে ওই দোকানের সামনে দাঁড়াবি, তোকে বলবে চোর, ঘিরে ফেলে পিটতে পিটতে মারতে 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 মেরে ফেলবে। এ যখন মেরে ফেলবে, তোর হয়ে যারা আন্দোলন করবে পুলিশ তাদেরকে ধরবে, যারা মেরেছে তাদেরকে পুলিশ ফুলের মালা দেবে। বছর তিনেক আগে বলেছি, বলেছি না বলিনি? একটু সরাসরি দেন যারা শুনেছেন, বলেছি না বলিনি? আজকে আবার বলে যাচ্ছি, যে ঘটনা ঘটলো এটা আগামীতে অহরহ হবে, অহরহ হবে, যেখানে সেখানে পিটবে, জুতো খুলে মারবে, নাই ট্রেন থেকে ফেলে দেবে। আমার কথা ভাবে একটু খারাপ লাগবে, কাল আমার বিরুদ্ধে হয়তো অনেকে আবার বাইট দেবে, দিতে পারে, এতে আমার আগেও কোনো যায় আসে না, আজও কোনো যায় আসে না, ভেতরটা জ্বলছে তাই বলছি। তোমরা আমার কথা তো শুনলে না, কথা বুঝে আসছে তো? যা কোন কথা বলতে গিয়ে চলে যাচ্ছি। হতভাগা আকবর, ইতিহাস শোনো। তা আকবর মুফতি মাওলানাদের ঘরে কিনেছে। ভাই এইসব ইফতার মাহফিলে আলোচনা হয় না, সব মানুষ অন্যদিকে ব্যস্ত। হ্যাঁ, আল্লাহ বস। আহা, এ কি সর্ষের তেল রান্নার জন্য দিয়েছে নাকি? আমি জীবনের প্রথম দেখলাম কেউ সর্ষের তেল এত বেশি দিয়েছে। আমি সব জায়গায় দেখেছি পানি বেশি দেয়, সর্ষের তেল একটুখানি দেয়। কেন পানি তো কিনতে লাগে না, সর্ষের তেল কিনতে হয়। এই প্রথম দেখলাম কেউ একজন সর্ষের তেল বেশি করে দিয়েছে পড়তে। তো কিছু ঢেলেলে পেঁয়াজির কাজে লাগবে। আরে আমরা বাপ বেটা একটু আনন্দ করছি, কারো অসুবিধা হচ্ছে নাকি? কেন আমাদের সাথে আমাদের লোকেরাই থাকে। কাতার তো ভাগ হয়ে গেছে, ঠিক না বেঠিক গো? কাতার তো ভাগ হয়ে গেছে নাকি? মুনাফিকদের কাতার আলাদা, আমাদের কাতার আলাদা। কি চলে আসেন একটু সালাম দিয়ে এলি, কেন মানুষ ইফতারের জন্য ব্যস্ত হয়ে আছে। হে নবী, কথা বুঝে আসছে না নাই? এবার abbas Siddique এই বিষয়ে তুমি বক্তব্য দিওনি কেন? আমি তো বক্তব্য দিলে তোমরাই বলবে হুজুরের ছেলে কেন রাজনীতি করবে, তোমরাই তো বলবে। তা ঠেলা সামলাও, ঠেলা সামলাও। সমাজের দুর্নীতিকে মিটাতে গেলে প্রশাসনকে শক্ত হতে হয়, ঠিক না বেঠিক? প্রশাসন আমার কথাই চলে, যাদের হাতে রাজক্ষমতা তাদের কথাই চলে। তো ওই বিষয়ে কথা বলতে গেলে তো মোল্লা মলি সাহেবদের অসুবিধে হয়, কি হয় না হয় না? তা মার খাও, এখন তো চর খেয়েছো, কাল জুতো বাড়ি খাবে, দাঁড়াও না। আশি বছর হও, নব্বই বছর হও, গাল পেতে দিও, মারটা চুপচাপ খেয়ে লিও।